রূপসী বাংলা টেলিভিশনে একান্ত সাক্ষাৎকারে রাজবাড়ীর আলম ট্রেড সেন্টার এন্ড ফ্যাশন হাউজের মালিক আলমগীর হোসেন বলেন, রাজবাড়ী বাণীবহ বাজারে আলম ট্রেড সেন্টার এন্ড ফ্যাশন হাউজের মালিক আলমগীর হোসেন ২২ বছর সৌদি আরব ছিলেন। তিনি দেশে ফিরে এসে প্রথমে ছোটখাটো করে একটি গার্মেন্টসের কাপড়ের ব্যবসা শুরু করেন। তিনি অনেক পরিশ্রম করে রাজবাড়ী বাণীবহ বাজারের বর্তমান সফল ব্যবসায়ী। এখন তার দোকানে গার্মেন্টস আইটেম থেকে শুরু করে সব ধরনের গার্মেন্টস আইটেম পাওয়া যায়। বাণীবহ বাজারের বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর হোসেন বলেন, আমি ২২ বছর সৌদি আরবে অনেক পরিশ্রম করে দেশে আসি এবং গার্মেন্টসের ব্যবসা শুরু করি। আমি অনেক পরিশ্রম করে আজকে বাণীবহ বাজারের সফল ব্যবসায়ী। আমি মনে করি মানুষ পরিশ্রম করলে জীবনে সবাই সফল হতে পারে। তিনি আরও বলেন, আমরা দোকানে প্রতিদিন বালিয়াকান্দি, বহরপুর এবং বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসেন কেনাকাটা করতে। আমার এখানে ন্যায্য মূল্যে জামা কাপড় পাওয়া যায় এবং আমার দোকানে এসে কাস্টমারের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন চলতেছে আপনার ব্যবসা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভালো চলতেছে।
বলেন।
এই তো ভাই, আমি বিদেশ ছিলাম তো, 22 বছর বিদেশ ছিলাম। তো বিদেশ থেকে আসার পরে দোকানটা দিছি, আলহামদুলিল্লাহ। আসে অনেক দূর থেকে লোক আসে, রাজবাড়ির থেকে লোকজন আসে, কোয়ালিটির কারণে আসে। অরিজিনাল চামড়ার প্রোডাক্ট বিক্রি করি আমি, ভালো ভালো দামি দামি বেল্ট বিক্রি করি, আপনার ভালো চাইনিজ হুডি আছে, তারপরে আপনার গেঞ্জিগুলি, এগুলো ভালো ভালো প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করি তো। আর এক্সপোর্ট বিক্রি করি, ডেনিম আছে দেখেন, এই যে এই ডেনিমগুলি অরিজিনাল দেখেন, এগুলো অরিজিনাল ডেনিম, হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ,
এগুলা দেখতে পুরানো মনে হয়েছে কিন্তু ওয়াশের। এই দেখেন, এই একটা লেডিস দেখেন, এটা কেয়ার লেভেল কাটা, এগুলা কিন্তু পুরান না, এগুলো কিন্তু সফট, আপনি ধরলেই বুঝবেন অন্যরকম। যারা জানে যে এখানে ভালো জিনিস পাওয়া যায় আসলে তারাই আসে। দেখেন এগুলো কিন্তু অনেক কোয়ালিটি। এই যে দেখেন, এই যে ইউএস পোলো, এই যে এই জিনিসটা কিন্তু অরিজিনাল। এই দেখেন এটার কেয়ার লেভেলটা আমি দেখাই, দেখতে মনে হয় যে পুরান, কিন্তু আসলে পুরান না, এগুলা কিউসি প্রোডাক্ট।
সঠিক।
এই দেখেন, এই যে কেয়ার লেভেলটা দেখছেন, এই যে ইউএস পোলো অরিজিনাল।
ঠিক আছে।
এই যে আমি এটা পরে আছি আমার দোকানের প্রোডাক্ট, বুঝছেন? আমি ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ভালো ভালো মোজা পাবেন, ভালো ভালো দেখেন আন্ডার গার্মেন্টস, সব কিছু, বোরকা, শীতের এভরিথিং আমার দোকানে আছে, এভরিথিং।
শীতের কাপড় চোপড় সবই পাওয়া যাবে না? Thank you.
Even বাচ্চাদের যে বায়ো কটন কাপড়গুলি, যেগুলা শরীরে চুলকানি ক্ষতি হবে না, ওই ধরনের প্রোডাক্ট আছে। হুডি আছে এক্সপোর্টের, জ্যাক অ্যান্ড জোন্স, হার্লি, এগুলো ভালো কোয়ালিটির প্রোডাক্ট যদি কেউ চায় আমার এখানে আছে। এই যে দেখেন, এই যেগুলি H&M দেখছেন, এগুলা কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটিতে বিশ্বাসী। ভালো থাকবেন, আর যদি ভালো প্রোডাক্ট লাগে আমার এখানে আসবেন, ভালো জিনিস পাবেন এবং সাধ্যের মধ্যে পাবেন।
ধন্যবাদ।